গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা পুপুকে ঘুম থেকে তুললাম, তারপর সকালবেলা বাচ্চা কাচ্চা দেখবেন ঘুম থেকে উঠলেই না তাদের একটু আদর করতে হয়, তাদের সঙ্গে একটুখানি খেলতে হয়, তাতে তাদের মুখটা মনটা খুব ভালো হয়, মুখটা খুব ভালো থাকে।
হাই বলো, সবাই ভালো আছো জিজ্ঞেস করো, বলো ভালো, বলো ভালো, হাই তো হয়েছে, বলো ভালো আছো, আছো আর তো।
দেন চলে এলাম রান্নাঘরে। হাজব্যান্ড কালকে রাত্রেবেলা নিয়ে এসছে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সটা ঢালা হয়নি, তাই সকালবেলায় ঢেলে ফেললাম। আর পাঁচশো কি না আড়াইশোর প্যাকেট ঠিক জানি না, যেই কাগজের মুড়ানো প্যাকেটগুলো ওগুলো কত করে কি জানি কতটা থাকে তাও জানি না। সেই প্যাকেটগুলো আনতো তো বেশি দিন যেত না। ঈশানকে তো রোজই এখন সকালে স্কুল হয় বলে খেয়ে যেতে হয়, আবার অনেক সময় বিকেলেও খায়। তারপর এখন দুজনা এখন স্কুলে ঈশানের স্কুল ছুটি, তাই ঈশানকে আর পুপুকে কর্নফ্লেক্স দিয়ে দিলাম দুধ দিয়ে। আর এদিকে বাবা নিয়ে এসছে সকাল সকাল গঙ্গার মাছ, এইগুলো গঙ্গার জ্যান্ত মাছ, আর চিংড়ি মাছও নিয়ে এসছে। জ্যান্ত মাছ মানে গঙ্গা থেকেই ধরেছে, এখন আর জ্যান্ত নেই। চিংড়ি মাছগুলো দেখাচ্ছে। দেন আজকে এখন সকালবেলা গরম থাকে বলে বেশিরভাগ দিনই না ভিজা ভাত রাখি, চপ দিয়ে আজকে খাওয়া হয়ে গেল। তারপর কাজকর্ম সেরে স্নান করে নিলাম। আর স্নান করতে যাওয়ার সময় আগে আমি মেশিনে কিছু জামা কাপড় দিয়ে গেছিলাম, কারণ আজকে না আমার একটু তাড়া আছে কোথাও এক জায়গায় যাওয়ার, সেজন্য আর কাছাকাছিটা হাতে করিনি, আজকে মেশিনেই দিয়ে দিলাম। তাই কাঁচাও হয়ে গেছে, স্নান টান করে এসে দেখি কাঁচা হয়ে গেছে, সব বার করে মেলে দিয়ে দিলাম। আর এখন এত রোদ, কিছুক্ষণের মধ্যেই না জামা কাপড় খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। গরমটাও তো পড়েছে সেরকম, খুব গরম। দেন সব মেলে রেডি হয়ে প্রথমে গেছিলাম একটু পঞ্চায়েতে, আমার একটু কাজকর্ম ছিল সেসব সব মিটে গেছে। তারপর বেরিয়ে আসছিলাম, একজন আমাকে জিজ্ঞেস করছে যে এখানে কোথায় গো কল আছে। আমি তো বললাম যে আমি তো ঠিক জানি না কোথায় আছে। তারপর চলে এলাম বাড়ি। আসার পথে একটা আইসক্রিম নিয়ে খেতে খেতে চলে আসছি। তারপর বাড়ি এসেই এত পরিমাণে খিদে পেয়েছে, আগে বসে পড়লাম খেতে। খাওয়া হয়েছে শাক ভাজা, আলু ভাজা আর মাছের ঝোল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন।